দিনভর আজ আমরা নজর রেখেছি ব্রিগেডের দিকে। আজ চার গণসংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ ইতিমধ্যেই শুরু হয়েছে। সমাবেশ কর্মী সমর্থকদের ভিড় ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে।
কৃষকরা আত্মহত্যা করছে, সেই কৃষকদের আমাদের রক্ষা করতে হবে।
সেই ছবি আপনাদের দেখাচ্ছি 2026-এর নির্বাচনের আগে আজ ব্রিগেড সমাবেশ থেকে কি বার্তা উঠে আসে সেদিকেই নজর রয়েছে আমাদের।
যে সমস্ত ক্ষেত মজুর যাদের কাজ নেই তাদের কাজের ব্যবস্থা করতে হবে। দুর্নীতির অভিযোগে গত 3 বছর ধরে রেগার কাজ আমাদের রাজ্যে কেন্দ্র বন্ধ করে দিয়েছে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না, যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না, গরিব মানুষগুলোকে শুকিয়ে মারছে।
সিপিএম এর চার গণসংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ। কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর ও বস্তি, এই চার গণসংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ। ইতিমধ্যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ছবি আপনাদের দেখাচ্ছি।
অবিলম্বে রেগার কাজ শুরু করতে হবে, গরিব মানুষের হাতে কাজ দিতে হবে।
আজ সকাল থেকে জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে Kolkata য় মিছিল করে এসছেন বহু কর্মী সমর্থক এবং অনেকেই দেখা গিয়েছে কেউ শিয়ালদায়, কেউ বা হাওড়ায় এসে তারপর তারা পায়ে হেঁটে মিছিল করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে এসছেন।
বস্তিবাসী মানুষকে উচ্ছেদ করা হচ্ছে, সেই উচ্ছেদ বন্ধ করতে হবে। চা বাগানের 10 বছর মিনিমাম ওয়েজ আজকে ঝুলে আছে চা বাগানের শ্রমিকদের, সেই মিনিমাম ওয়েজের সমস্যা সমাধান করতে হবে।
এবং তারই পাশাপাশি দেখা যাচ্ছে আজ সকাল থেকে কিন্তু একেবারে যত সময় গড়াচ্ছে ক্রমশ ততই ভিড় বাড়ছে এই ব্রিগেডে।
চটকলের শ্রমিকদের দাবি সনদের মীমাংসা করতে হবে। এবং একইভাবে আমাদের রাজ্যের যে অসংখ্য যে সমস্ত শ্রমজীবী মানুষ আছেন তাদের মজুরি বৃদ্ধি, তাদের সামাজিক সুরক্ষা রক্ষা, তাদের জীবন জীবিকার জন্যে আমাদের আগামী দিনে আরো তীব্র লড়াই আমাদের গড়ে তুলতে হবে। এবং ওই সাম্প্রদায়িক বিজেপি, আরএসএস এবং তৃণমূলের যে চক্রান্ত।
ব্রিগেড সমাবেশে উপস্থিত হয়ে কি বলেছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, শোনাবো।
মুর্শিদাবাদবাসী দাঙ্গা চায় না, সে যে ধর্মেরই হোক না কেন। মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না। আর দাঙ্গাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
বিমানবাবু, আপনাদের কৃষক সমাজের ভোট, সাধারণ মানুষের ভোটটাই ছিল আপনাদের ভোট ব্যাংক।
কিছুই শুনতে পাচ্ছি না।
কৃষক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংককে আবারও কি ফিরে পাবেন?
সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা আমি তো ভবিষ্যৎ দ্রষ্টা নই, ভবিষ্যৎ বলবে। কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে।
বিমানবাবু, 2026-এ কি লক্ষ্য?
শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম ফায়দা তুলতে পারবে না।
তৃণমূল বিজেপি বারংবার বলে আসছে যে ব্রিগেডের ময়দান ভরছে, কিন্তু কোনোভাবেই কোনো প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে। কি মনে হচ্ছে কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষক শ্রেণী তারা সরে গেছিল, তারা আবার ফিরে আসছে?
আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে, মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাজদের হটাতে হবে।
এই মুহূর্তে
দাঙ্গা চায়।
এই কথা বলে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
কমরেড, মাঠ ভরে গেছে শুধু নয়, মাঠ এবার উপচাবে। আপনারা যারা এখনো গাছের তলার দিকে আছেন সবাইকে বলবো আপনারা চলে আসুন।
Hello hello.
Hello, যারা এখনো গাছের তলায় আছেন সবাইকে অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা ক্রমে ক্রমে এগিয়ে আসুন। অসংখ্য মিছিল ঢুকছে, দক্ষিণ থেকে ঢুকছে, পূব থেকে ঢুকছে, উত্তর থেকে ঢুকছে। সুতরাং তাদেরকে জায়গা করে দিতে হবে। সবাইকে নিয়ে আমরা মিটিং শুনব। এখন বলবেন পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার সম্পাদক কমরেড অমল হালদার। কমরেড অমল হালদারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কমরেড সভাপতি মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট বামফ্রন্টের নেতা কমরেড সেলিম এবং আরেকজন সর্বভারতীয় শ্রমিক নেতা আপনারা চেনেন কমরেড তপন সেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজ থেকে 27 বছর আগে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা সমাবেশ হয়েছিল কৃষক সভার ডাকে। সেটা ছিল তেভাগার 50তম বর্ষ উপলক্ষে সেই সমাবেশ। সেদিন যারা বক্তব্য রেখেছিলেন, প্রকৃতির কারণে আজকে তারা কেউ বেঁচে নেই, কিন্তু তারাই শিক্ষা দিয়েছিলেন। তেভাগার আন্দোলন, যে আন্দোলনের প্রধান স্লোগান ছিল একটা মানুষ, একটা লাঠি আর একটা টাকা, এই স্লোগানকে সামনে রেখে যুক্ত বাংলায় বিশাল কৃষক আন্দোলন গড়ে উঠেছিল। বন্ধুগণ, সবথেকে আজকে ভাবার বিষয়টা কোথায় জানেন? সেই তেভাগা আন্দোলন আমাদের দেশের সাম্প্রদায়িক দাঙ্গাকে রুখে দিয়েছিল।